আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো ঝাল ঝাল মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি। এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করলে অবশ্যই বুঝবেন। আর এটা বানাতে তেমন সময়ের দরকার নেই, আর ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, সাত আটটা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ। আমি মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু কুসুম গরম হতে আমি এতে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুনগুলো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজ রসুনগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে এভাবে লালচে কালার চলে আসলে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। রসুন এখনও লালচে কালার হয়নি, তাই রসুনগুলো উঠাচ্ছি না। এই পর্যায়ে আমি রসুনের সাথে মরিচগুলো অ্যাড করছি। আমার রসুনগুলো হয়ে এসেছে, রসুনগুলো নামিয়ে নিচ্ছি। মরিচগুলো খুব ভালো করে ফ্রাই করে আমি উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একই তেলে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া কুচিগুলো। মিষ্টি কুমড়া কুচিগুলো আমি একটু পাতলা সাইজ করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। সব মিষ্টি কুমড়া আমি একইভাবে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া না দিলেও হয়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো চাট মশলা।
ঝালটা আপনাদের অনুযায়ী বুঝিয়ে দিবেন, ঝাল পছন্দ করলে ঝালটা আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। চুলার আঁচটা এই পর্যায়ে একদমই লো রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়াটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা সেম প্রসেস এভাবে ফলো করলে আপনারা খুবই মজাদার এই মিষ্টি কুমড়ার ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মিষ্টি কুমড়াগুলো একটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে উঠিয়ে রাখা মরিচগুলোতে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মরিচগুলো মাখিয়ে মরিচের সাথে রসুনগুলো মাখিয়ে নিচ্ছি। মরিচ রসুনের সাথে পেঁয়াজগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করছি ম্যাশ করে রাখা মিষ্টি কুমড়াগুলো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করে পুনরায় খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা এই রেসিপিটা একবারও ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমার ভর্তাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।